উপরে ওঠেন, হাত দাঁড়ান আপনি। উপরে ওঠেন।
ছাড়েন। সমস্যা নাই, পানি ঢুকলেও সমস্যা নাই।
হ্যাঁ, জোরে মারলেও ভাসবে, সে উলট পালট হবে, আবার ধোয়া দিতে থাকবে, সে ধোয়া বন্ধ করবে না।
মোবাইল নিলাম, ভিডিও।
দেখেন তো কয় মিনিট হয়?
তো গরম খায়।
না, না,
দেখতেছে, ওটা ওইভাবেই হবে। পানি ঢুকলেও কোনো
আচ্ছা, ইন সার্ভিস আপনারা এটা দেখা হইলে যারা 1 মাস মেয়াদি, তারা আপনারা ক্লাসে চলে যেতে পারেন। ঠিক আছে, তারা ক্লাসে চলে যাবেন। আচ্ছা, তাই সবাই থাকেন, ওরা 3 মিনিট আগে দেখাইলাম যে ওদেরকে ক্লাসে
দেড়।
না, না।
গ্রুপে পাবেন সব। যে গ্রুপে অ্যাড করে দিছে, ওই গ্রুপে এগুলো ছবি টবি তুলে ছেড়ে দিও। ভিডিওটা দেয় মানুষ।
অনেক সময় 3 মিনিটের বেশি। এখনো নিচের
হ্যাঁ, ভালো পারফরমেন্স। কত হয়েছে?
বেশি হয়েছে। বেশি হয়েছে স্যার।
কমপক্ষে 3 মিনিট নাকি?
3 মিনিট আছে ওখানে, ডিউরেশন 3 মিনিট।
3 মিনিটের বেশি দেবে, কম না।
3 মিনিটের বেশি দেয়। কতটুকু হয়েছে? সময় কাউন্ট করছে।
তারা ভিডিও করতেছে, তারা।
3 মিনিট প্লাস।
তো কয় মিনিট হয়? আর বেশি নাই।
আপনি শুরু থেকে ভিডিও করছেন?
একটা গ্রুপ আছে, গ্রুপে দিয়ে দিব না।
আচ্ছা, এখানে 1 নম্বর গ্রুপ যারা, তারা লাইভ ইয়ে গোসল করে ফেলেন। শোনেন, সুইমিং পুলের, এই একটু শোনেন, সুইমিং পুলের নিয়ম হচ্ছে আগে গোসল করে তারপরে সুইমিং পুলে ঢুকতে হয়। সমুদ্রে জাম্প করলে কিন্তু গোসল করা লাগে না, কিন্তু সুইমিং পুলের নিয়ম আমাদের মানতে হবে, ঠিক আছে? সুইমিং পুলে পানি, পাটা, জুতা টুতা সব পা দেওয়া যাবে না, ঠিক আছে? আপনার পা এমনি আমরা পরিষ্কার রাখতে পারতেছি।
ওখানে গোসল করে নেন, ওখানে হচ্ছে বালতি আছে, বালতি দিয়ে পানি নিয়ে গোসল করে নেন।
এই বালতি দিয়ে পানি দিয়ে আপনারা গোসল করে ফেলান। 1 নম্বর গ্রুপ যারা আছেন এখান থেকে পানি ওঠেন, এই জায়গায় গোসল করবেন, গোসলের পানিটা যাতে, ঠিক আছে?
সেটার জন্য তো বলতেছি 4 মিনিট।
আপনি স্পিড বাড়ালে শেষ হতো, কিন্তু স্পিড কম।
1 নম্বর গ্রুপ গোসল করে ফেলেন,
স্যার মেয়াদ নিতে একটা মেয়াদ যে কটা পাইছি সবগুলোর মেয়াদ ছাড়।
ওখানে নিয়ে গোসল করে ফেলেন, পানি ঢেলে দিন শরীরে, গায়ের ঘামটা
এ তো মানে 3-4 মিনিটের উপরে সময় বলো, 5 মিনিট হয়ে
তারপরে যে চলতেছে তো হোম টাইপটা হয় না ভালো,
হ্যাঁ হ্যাঁ, গোসল তো আমিও করছি, নাহলে
গেছে।
হোম টাইপটা ভালো হয় না।
ঘাম না।
কলেজগুলো পরে
হ্যাঁ, একদম মাথায় পানি ঢেলে দিন।
যা ঘাম টাম সব যাতে বাইরে পড়ে যায়, অসুবিধা নেই। পানি বেশি করে কোনো সমস্যা নেই।